কথায় কথায় হিন্দুরা বলে থাকেন যে বাংলাদেশে নাকি কোনো মুসলমানই ছিল না, আগে হিন্দু ছিল। এবং সেই সাথে আরেকটা কমন প্রশ্ন করে থাকে সকলকে যে সাত পুরুষ বা 14 পুরুষের নাম বলো, দেখবা যে এই পুরুষের মধ্যে হিন্দু ধর্মের নাম পাবে। অর্থাৎ ওনারা বলে থাকেন যে আমরা কোনো মুসলমান থেকে আসিনি, আমরা হিন্দু থেকে এসেছি, এটাই বলেন। আপনাকে বলবে কি হিন্দুরা যে এই সাত পুরুষ বা 14 পুরুষের নাম বলো দেখি, বলো তো দেখি মুসলমান ছিল কি না হিন্দু ছিল। এই প্রশ্নটা করবেই করবে, মাস্ট বি। এবং এই যে ঠাকুরের ছবি দেখলেন, এই ঠাকুরও কিন্তু এই টাইপের প্রশ্ন করেছে। তো আমি এই প্রশ্নের উত্তর পানির মতো করে দিব। আশা করা যায় আমার প্রশ্নের উত্তর শোনার পর আর কোনো প্রশ্ন থাকবে না। একবারে সহজ, একবারে সুন্দর, পানির মতো সহজভাবে আমি বলে দিব। প্রথম প্রশ্নের উত্তর হলো, উনি বলেছেন যে বাংলাদেশে বা উনি যেটা আর কি ভারতীয় ইন্ডিয়াতে কোনো মুসলমানই ছিল না, এই প্রশ্নটা করেছেন। আরেকটা কথা হলো যে এই যে সাত পুরুষ বা 14 পুরুষের নাম বলো, এখানে দেখবে যে কোনো মুসলমানই ছিল না, অর্থাৎ মুসলমান ধর্ম কখনো আগেই ছিল না, পরে এসেছে। এবং আরেকটা প্রশ্ন করে থাকবেন, চ্যাট জিপি বলেন বা হিন্দুরা বলবে যে তোমাদের ধর্ম তো আসছে 1400 বছর আগে, আর আমাদের হিন্দু ধর্ম অর্থাৎ তাদের সনাতন ধর্ম ওটা নাকি 400 বছর আগে আসছে। তাহলে সংখ্যার দিক থেকে ওনারা যে কথা বলে থাকেন যে তোমরা পরে আসছো, আমরা হিন্দুরা আগে আসছি, আদৌ কি হিন্দুরা আগে আসছে? আমার এই প্রশ্নগুলোর উত্তর আমি এমনভাবে দিব যাতে করে কোনোদিন কোনো হিন্দু আর প্রশ্ন করতে না পারে। আশা করি আপনারা সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ধৈর্যসহ দেখতে থাকুন। আমি প্রথম প্রশ্নের উত্তর দিই যে ভারতবর্ষে কী ছিল? হিন্দু ছিল, ওরা কথায় কথায় বলে। আসলে আমি যদি পূর্বে ইতিহাস দেখে থাকি যে ভারতবর্ষে যেরকম এজলাস, আইন, আদালত, এগুলো কিন্তু এগুলো আরবি শব্দ। যেরকম হুজুর, এই যে হুজুর শব্দটা, এটা কিন্তু এখনও ভারতবর্ষে আছে। আপনি দেখবেন যখন আদালত, আইন, এজলাস, হুজুর, এই শব্দগুলো কিন্তু আরবি শব্দ, আর এটা কিন্তু ভারতবর্ষে এখনও আছে। তার মানে হিন্দুর আগেও ভারতবর্ষ মুসলমানরা, মুসলিমরা শাসক ছিলেন, এই শব্দের দ্বারা প্রমাণ হয়। এবার আসি, অনেকের মতে এই যে রাবণের একটা নদী আছে ভারতবর্ষ, একটা পাহাড় আছে, কি যেন মনে নাই, এই যে নদী আর কি, যেই নদীতে এই নদীটার নাম এই মুহূর্তে মনে নাই, যেটাতে বলা হয় হযরত আদম আলাইহিস সালাম এই জায়গা দিয়ে ভারতবর্ষে এসেছিলেন। এই রাবণের একটা কী যেন আছে পাহাড়ের নাম, যাই হোক এটা মনে নাই। তো এই যে পূর্বের একটা কাহিনী আছে যে হযরত আদম আলাইহিস সালাম ভারতবর্ষে এসেছিলেন, তাহলে এখান থেকে এই কথাটা যদি সত্য হয়ে থাকে তাহলে এটাও প্রতীয়মান হয় যে ভারতবর্ষ আগে কি মুসলমান ছিল, ঘটনাচক্রে হিন্দু হয়ে গেছে। এটা আরেকটা প্রশ্ন যেটা করে থাকেন যে এই যে সাত পুরুষ বা 14 পুরুষ, 14 পুরুষ কী ছিল, এর মধ্যে হিন্দু নাম পাওয়া যাবে, অর্থাৎ হিন্দুরা আগে এসছে, মুসলমানরা পরে এসছে, যেটা হিন্দুরা প্রশ্ন করে থাকে। তো এই প্রশ্নের উত্তর হলো যে দেখুন ভালো করে, আমাদের পূর্বপুরুষও কী ছিল? মুসলমানই ছিল। কারণ হলো পৃথিবীর সর্বপ্রথম যে মানব এসেছিলেন এর নাম হলো হযরত আদম আলাইহিস সালাম এবং এবং মহিলার মধ্যে ছিল হযরত হাওয়া আলাইহিস সালাম। এই যে প্রথম দুইজন নর এবং নারী দুইজন যে এসেছিলেন, এরা কিন্তু আল্লাহ তাআলার ইবাদত করতেন, ইসলাম ধর্মের উপর ছিলেন। তাহলে সেক্ষেত্রেও তো আপনারা বলতে পারেন না যে কি হিন্দু ধর্ম আগে এসছে বা তোমাদের পূর্বপুরুষের নাম মুসলমান ছিল না। বরঞ্চ আমাদের পূর্বপুরুষ কেন, সর্বপ্রথম যে মানব আসছে, মানব এবং মানবীয় হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালাম, এই যে ওনারা দুইজন কিন্তু আল্লাহর ইবাদত করতেন, ইসলাম ধর্মের উপর ছিলেন। তাহলে কি দাঁড়ালো? সর্বপ্রথম যে মানব, আমরা সবাই জানি, যে কোনো ধর্মগ্রন্থ বলেন, আল কোরআন বলেন, হাদিস বলেন, যে সর্বপ্রথম মানুষের দিক থেকে হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালাম আসছেন, যারা আল্লাহ তাআলার ইবাদত করতেন। এবার আসি আরেক কথায়, এই যে আমাদের তাহলে পূর্বপুরুষ কীভাবে হিন্দু ছিল না মুসলমান ছিল? হিন্দু ধর্ম আসছে হযরত শীষ আলাইহিস সালামের সন্তানরা যখন ইবাদত করত, এরা ধার্মিক ছিল। তো এই সন্তানরা যখন মারা যায়, তো তারপরে শয়তান তখন একটা চাল খেলে। চাল কি? এই তোমরা যে ইবাদত করো এগুলো তো দেখতে পাও না, তাহলে আসলে তাকে তো দেখতেও পাবে না। অতএব যারা ইবাদত করে গেছে তাদের যদি তোমরা ছবি এঁকে অঙ্কন করে ইবাদত করো, অন্তত ইবাদত না, তাদের ছবি যদি তোমরা আঁকাও, তাহলে মানুষ তারা যে ইবাদত করতো এই দেখে তুমি ধাবিত হবা। তো তখন কি করলো মানুষজন, যারা ইবাদত করতো হযরত শীষ আলাইহিস সালাম যে পুত্ররা ছিল তাদের একটা অবয়ব চেহারা তারা আঁকলো। আঁকার পর কিন্তু প্রথমে এদের শ্রদ্ধাও করতো না, কিছুও করতো না। প্রথমে তারা আল্লাহ তাআলারই ইবাদত করতো। পরবর্তীতে দেখা গেল যে মানুষ এসে মূর্তিকে দেখে প্রণাম করা, তারপরে ভক্তি করা, শ্রদ্ধা করা, এটা ধীরে ধীরে মূর্তি পূজার দিকে চলে গেল। এরকমই ইতিহাস রয়েছে। এবার আসি আরেকটা প্রশ্নের উত্তর দিই, যেই প্রশ্ন হিন্দুরা, তাহলে এটা কি দাঁড়ালো যে এই যে 7 পুরুষ বা 14 পুরুষ, এখানে কিন্তু পুরুষ থাকলো না। তাহলে এটাই দাঁড়ালো যে সর্বপ্রথম কী ছিল? আমাদের ইসলাম ধর্ম ছিল, আল্লাহর ইবাদত করতো হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম। আমাদের জাতির পিতা যেটা বলা হয় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম সালাম কিন্তু অনেক আগে এসেছেন এবং আদম আলাইহিস সালাম সর্বোপরি সর্বপ্রথম এসেছেন। এবার হিন্দুরা যে প্রশ্নে আটকায়, এই প্রশ্নের উত্তরটা আমি দিব। এই প্রশ্নের উত্তর না দিলে যে কি বলবো আর মনে হয় যে এই প্রশ্নের উত্তর কোনো হিন্দুরাই কি করবে না, শোনার পর আর এই প্রশ্ন করবে না। ওনারা যে প্রশ্ন করে থাকেন হিন্দুরা, এটা কোনো ধর্মকে ছোট করে না, ওনারা যে প্রশ্ন করেন এই প্রশ্নের উত্তর দেওয়া। ওনারা বলেন যে ইসলাম এসেছে 1400 বছর আগে আর আমাদের সনাতন ধর্ম আসছে 400 বছর আগে। অর্থাৎ হলো সনাতন ধর্ম আগে এসেছে এবং ইসলাম ধর্ম পরে এসেছে। এবার বলি, এটা যদি আপনার ওনার একটা দলিল দিবে, এটা গুগলে দেখো, এটা চ্যাট জিপিটিকে বলো। আমি কিন্তু চ্যাট জিপিটিকে প্রশ্ন করেছিলাম, চ্যাট জিপিটিও কিন্তু ভুল উত্তর দেয়, আমি সেটাও ঠিক করে দিয়েছি। যাই হোক, এবার আসি মূল কথা। এর উত্তর হলো, তোমরা যে 1400 বছর আগের দলিল দাও, এটার কাহিনী হলো আরবের বুকে 1400 বছর আগে ইসলামের বিজয় হয়েছে, ছড়িয়ে পড়ছে। এটা সারা পৃথিবীর কথা বলা হয়নি, আরবে 1400 বছর আগে ইসলাম ছড়িয়ে পড়েছে, এটা বলা হয়। এখন আসি, তোমরা যে 400 বছর আগে বলছো, এর আগেও যে ইসলাম ধর্ম ছিল তার একটা দলিল দিই। সর্বপ্রথম আল্লাহ তাআলা যখন দুনিয়া সৃষ্টি করেন, সর্বপ্রথম যে আল্লাহর ইবাদত করতেন ফেরেশতারা। আল্লাহ তাআলার এই যে কাবা ঘর দেখছেন, এই কাবা ঘর কিন্তু আগে প্রথমে ফেরেশতারা নির্মাণ করেছিলেন এবং এখানে কাবা ঘরে বসে আল্লাহ তাআলার ফেরেশতারা ইবাদত করতেন। এরই পরবর্তীতে যখন হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালাম পৃথিবীতে আসলেন, ওনারাও কিন্তু কাবা ঘর নির্মাণ করে আল্লাহর ইবাদত করেছেন। তাহলে কি দাঁড়ালো? পৃথিবীর শুরুতে এই যে ফেরেশতা, জিন জাতি, এগুলো আল্লাহর ইবাদত করছেন, তারপরে এই মানব জাতি এসে আল্লাহ তাআলার ইবাদত করছেন কাবা ঘর তৈরি করে। তাহলে বলুন তো, পৃথিবীতে কোন ধর্ম তাহলে আগে আসলো? তাহলে পৃথিবীর শুরুতেই ইসলাম ধর্ম আসছে, আল্লাহর ইবাদত করছে। এবং আপনারা যে 1400 বছর আগে দলিল দেন, এই দলিলটা হলো এটা হলো আরবের কথা আছে, পৃথিবীর কথা নেই। অতএব আশা করি আপনারা এরপর আর কোনো হিন্দু আপনারা এরকম উদ্ভট প্রশ্ন করবেন না। আরেকটা প্রশ্ন হলো, আপনারা কথায় কথায় বলেন যে আমাদের নবী হযরত মুহাম্মদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে বিয়ে করেছেন। এই প্রশ্নটা আপনারা প্রত্যেকেই করেন। এই প্রশ্নের উত্তর হলো, আপনারা কথায় কথায় বলেন যে শিশু বাচ্চাকে আমার নবী বিয়ে করেছেন, এটা তো ঠিক কাজ করেন না। আপনারা কিন্তু কথায় কথাটা বলেন। এবার বলি, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স যখন 9 বছর, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বিয়ে করেছেন। কিন্তু বিয়ে করলেও সেই সময় কিন্তু উনি ঘরে নিয়ে যাননি। এটা যেহেতু তৎকালীন যুগে এই বিবাহর প্রচলন ছিল। এবার আসি যে কখন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ঘরে নিয়ে গেছেন। যখন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার বয়স 14 থেকে 16 বছর হয়, যখন 14 থেকে 16 বছর হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স হয়, ঠিক তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর, উনি তখন ওনার মেয়েকে আমার নবীর ঘরে দিয়ে আসেন। তাহলে আমার নবীর ঘরে যখন এনারা যখন আমার নবীর ঘরে যে দিয়ে আসছেন আর কি, বাসর করছেন, তখন ওনার বয়স ছিল 14 থেকে 16 বছর। তাহলে আপনারা যে 6 বছর বা 9 বছর বলেন, এটা একেবারেই ভুল। কারণ বিয়ে সেই সময় হলেও পরবর্তী আমাদের ধর্মে একটা নিয়ম আছে, যদি বাল্যবিবাহ কেউ করে থাকে ছোটোকালে, বড় হলে চাইলে এই বিয়ে ভেঙে দিতে পারে বা এই বিয়ে রাখতেও পারে। বড় হলে হয়তো দেখুন বাবা মা বিয়ে দিয়েছে, এখন বিয়ে দেওয়ার পর ছেলে মেয়ে উভয়ে বড় হয়ে গেছে। বড় হওয়ার পর এখন ওরা চাইলে ওই বাবা মার দেওয়া বিয়ে রাখতেও পারে, চাইলে ভেঙে দিতেও পারে। তৎকালীন সময় এটা ছিল। এখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমার নবীকে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে বিয়ে দেন, এটা কিন্তু সবাই মত ছিল এবং হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় মত ছিল। এবার বলি, যখন বড় হয়ে যায়, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার বয়স যখন 14 থেকে 16 বছর হয়, তখন উনি এটাতে সাড়া দেন এবং আমার নবীর ঘরে তখন সে সময় যায়। তাহলে বলেন তো, যদি 14 থেকে 16 বছরে কোনো মেয়ের সাথে বৈবাহিক সম্পর্কে মেলামেশা করে, সেটাকে দোষণীয় কিছু না। আমরা কি বিয়ে করি না? আমাদের সমাজে কি বিয়ে করতেছে না ছেলে মেয়ে? সবাই বিয়ে করতেছে। এটাকে আমরা পুণ্য মনে করি, পবিত্র মনে করি। আমার নবী বিয়ে করার পর মেলামেশা করছে, বিয়ের আগে তো মেলামেশা করেনি।
আমার কথা হলো, অনেকেই আপনারা একটা প্রশ্ন করে থাকেন যে এই যে বিধবাকে আমরা আশেপাশে যে লোকজন দেখি বিধবাকে এই যে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে যে প্রশ্ন, আশা করি উত্তর পেয়ে গেছেন। এবার আসি যে আমাদের সমাজে এই যে বিধবাকে বিয়ে করা মনে করি কি খুবই একটা বাজে কাজ, বা বিধবাদেরকে আমরা অশুভ মনে করি যে স্বামীকে গিলে ফেলছে। এই অশুভকে দূর করার জন্য আমার নবী সর্বপ্রথম যে বিয়ে করছেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, এই যে বিয়ে করেছেন এই বিধবা, যাতে করে আপনাদের মনে এটা ভুল না থাকে যে বিধবাকে বিয়ে করা ভুল বা বিধবা হলো অশুভ। এটা একটা বলতে গেলে কি আমাদের দেশে একটা বিধবাদেরকে খারাপ মনে করা হয়, যে কোনো কাজে হাত দিলে মনে করা হয় যে এই বিধবা হাত দিছে মানে এই কাজটা খারাপ হবে। আসলেই নয়, কারণ যে কেউ মারা যেতেই পারে, বিধবা হলেই যে সে খারাপ হয় অশুভ হয়, এটাকে দূর করার জন্য এটা করেছেন। অর্থাৎ কেউ বিধবা হলে বিয়ে করা সুন্নত, অর্থাৎ বিয়ে করলে বরঞ্চ আর সোয়াবই পাবে, নেকি পাবে। আরেকটা কথা আসি, এই যে আপনারা কথায় কথায় আমাদের ইসলাম ধর্মকে ছোট করার জন্য আরেকটা কাহিনী বলে থাকেন। কাহিনীটা হলো 72 হুর। যেরকম বলেন জান্নাতে গেলে 72 হুর পাবে, তাহলে তো আমাদের কি হবে? অনেকে প্রশ্ন কিন্তু করে থাকেন। এই প্রশ্নের 72 হুরের যে প্রশ্ন, এটার উত্তর হলো, আমি এটা আলাদাভাবে ভিডিও নিয়ে আসব, কিন্তু তবু উত্তর দিচ্ছি। আপনার কিন্তু একটা কথা আছে, জান্নাতে যে যেটা চাবে সেটাই পাবে। 72 হুর দ্বারা নারীদের সম্মান বোঝানো হয়েছে যে আল্লাহ তাআলা তোমাদেরকে পুরুষদের যা 72টা হুর দিবে এবং তারা এতটা সুন্দর হবে যে তাদের মানে থুতেও যদি পৃথিবীতে ফেলে দেওয়া হয়, পৃথিবীর এই পানিতে ফেলে দেয়, পানিগুলো মিষ্ট হয়ে যাবে। আমার কথা হলো, বলা হয়েছে তার চেয়েও তুমি নারী অধিক সুন্দরী হবা। তা এই যে একটা তাকে একটা সবচেয়ে সুন্দরী সেরা রমণী, এবং আমাদের একটা উদাহরণ দিই, আমাদের দেশের যেরকম নেত্রী ছিলেন এই যে শেখ হাসিনা, তাহলে সবাই তো মেয়ে নারী, তাহলে ওনাকে কেন আলাদাভাবে দেখা হয় বলেন তো? কারণ উনি হলো সবার সেরা। তো বোঝানো হয়েছে যে তোমার যে দুনিয়ার বুকে যে স্ত্রী আছে এ সবার সেরা হবে, এর উপরে কেউ হবে না। এবার এখন আসি 72 হুর দিয়ে কী হবে। একটা কিন্তু নিয়ম আছে কি, আপনি জান্নাতে যেটা চাবেন সেটাই। এর দ্বারা বোঝানো হয়েছে তুমি সবচেয়ে সেরা হবে, সেরা রমণী হবে, তোমার উপরে কেউ থাকবে না। আর 72-এর হুরের সাথে মিলামেশা করতে হবে কোথাও তো লেখা নেই। কারণ তুমি যদি চাও, বলা হয়েছে জান্নাতে যে যেটা চাবে সেটাই পাবে। যে তুমি যদি চাও এই 72 হুরের আমার স্বামীর দরকার নেই, আমি আমার স্বামীকে নিয়ে থাকবো, তাহলে তার 72 হুরের প্রশ্নই আসে না, কারণ তো তুমি পাবেই না, কারণ তুমি তো চাচ্ছ না 72 হুর, এবং পুরুষও চাচ্ছে না। কারণ যে কোনো পুরুষ দুনিয়ার বুকে প্রশ্ন করো যে তুমি কাকে চাও, তখন কিন্তু বলবে আমার ওয়াইফকে চাই। আর যদি স্ত্রীকে প্রশ্ন করা হয় তুমি কাকে চাও, বলবে আমার স্বামীকেই চাই। তাহলে এদের চাওয়া হলো এক, তার মানে এখানে 72 হুরের আর প্রশ্নই থাকে না, এখানে তার মর্যাদা সম্মান এটা বোঝানো হয়েছে। এবার আসি আরেক প্রশ্ন।
প্রশ্নটা হলো 72-এর হরে কিন্তু আর প্রশ্ন থাকলো না। এবার আরেকটা প্রশ্ন হলো, আপনারা কথায় কথায় যে কথা বলে থাকেন, এটা কি, এটা আলাদা ভিডিও করে ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে। যাক, আমি এই ভিডিওটা এখানেই শেষ করব, কারণ দেখছি একটা একটা করে প্রশ্ন আনলে অনেকগুলো মানে বড় হয়ে যায় ভিডিওটা। ভিডিওটা যেন বড় না হয়, আমি এটা আলাদাভাবে পার্ট নিয়ে আসবো। যেরকম ওরা প্রশ্ন করে থাকে কি যে তোমরা নুনু কেন কাটো, অর্থাৎ নুনু কেন কাটো, এবং আল্লাহ তাআলা কেন নুনু কাটা সহ তোমাদেরকে পৃথিবীর বুকে প্রেরণ করেনি। এই প্রশ্নর আমি আলাদা ভিডিও নিয়ে আসবো। আশা করি সেখানে আপনারা A to Z উত্তর পেয়ে যাবেন। ইসলাম ধর্ম সম্পর্কে কোনো কাহিনী বা কোনো জিনিস নিয়ে যদি আপনারা বুঝে না থাকেন, যদি আপনাদের এরকম মন গড়া কোনো প্রশ্ন থেকে থাকে, আপনারা কমেন্টে জানাবেন। আমি আশা করি এই প্রশ্নের উত্তর আমি এক এক করে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিব। এবং আমি যে লাইভে আসি, লাইভে আপনাদের যত প্রশ্ন আছে আপনারা করতে পারেন, সুন্দরভাবে প্রশ্ন করবেন, আমি সুন্দরভাবে উত্তর দেব। যদি বাজেভাবে প্রশ্ন করেন তখন খারাপ লাগে, তখন হয়তো উত্তরটা আমি বাজেভাবে দিই। আমার ভিডিওটি দ্বারা যদি আমার এই ভিডিওটি কোনো হিন্দু ধর্মকে ছোট করা নয়, কাউকে বড় করা উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো সত্য মিথ্যা এটাকে প্রমাণ করা। আপনারা যে প্রশ্নগুলো করেন এই প্রশ্ন একেবারেই ডাহা মিথ্যা, এটা সত্য নয়। এবং এর উত্তর জানার জন্য অবশ্যই আপনারা কমেন্টে লিখে জানাবেন, আমি এক এক করে উত্তর দেব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভালোবেসে একটি লাইক দিবেন, কমেন্ট করতে ভুল করবেন না এবং শেয়ার দিবেন, যাতে করে সবাই সঠিক সত্য তথ্য এগুলো জানতে পারে। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি আজকের মতো এখানেই, দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।